Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো গত আগের দিনকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা মুসৌরিতে পৌঁছে গেছি। মুসৌরিতে পৌঁছে ভাট্টা ফলস থেকে এখন আপাতত আমরা যাচ্ছি হচ্ছে অ্যাডভেঞ্চারাস পার্কের দেখে দিকে। তো এখান থেকে আমরা রোপওয়ে সার্ভিসটা নেব। তো রোপওয়ে সার্ভিস নিয়ে দেন আমরা এখান থেকে হোটেলের দিকে যাব আবার। তো রোপওয়ে সার্ভিসে যেটা বলেছিলাম, এটা হচ্ছে অ্যাডভেঞ্চারাস পার্ক। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। আর রোপওয়ের ওপর দিয়ে যেতে যেতে তোমাদের এই সমস্তটা শেয়ার করবো। এখানে টিকিটের প্রাইস ছিল হচ্ছে প্রত্যেকে দেড়শো টাকা করে। আপ ডাউন দুটোই হয়, আপ ডাউনের ভাড়া নয়, এটা এক সাইডের ভাড়া ছিল হচ্ছে দেড়শো টাকা। তো তো সাথে থাকো আর দেখতে থাকো, আর ব্লগটা এন্ড অবধি দেখতে থাকো। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতেই ভুলো না।
তো রোপওয়ে করে ওপরের সমস্তটা সিনটা দেখে না, মানে ওই নিচে আমরা ছিলাম, ওই নিচে থেকে এতটা ওপরে উঠে এসেছিলাম। যেটা আগেও বলেছিলাম যে এখানে গাড়ি পার্কিংয়েরও সুবিধা রয়েছে, সেটা বোধহয় পার্কিং চার্জ বোধহয় হান্ড্রেড রুপিস করে রয়েছে। তো আপাতত রোপওয়ে করে আমরা একদম নিচ থেকে এখন ওপরে চলে এসেছি। আর ছেলের এটা ফার্স্ট টাইম রোপওয়ের মানে এক্সপিরিয়েন্স ছিল, ও ভীষণভাবে এনজয় করেছে। তো এইখান থেকে আমাদের ফার্স্ট রোপওয়ে জার্নি স্টার্ট হয়েছে। এরপরে আরও আরও অনেক জায়গায় যাওয়া আছে, সেগুলোতেও রোপওয়ে আছে। তো সেগুলো তোমাদের সঙ্গে সমস্তটা ব্লগগুলোর সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আরও যে নেক্সট আরও যে ব্লগগুলো আসতে চলেছে সেগুলোতে চোখ রেখো, তাহলে সমস্তটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো।
তো রোপওয়ের সার্ভিস থেকে বেরিয়ে নিয়ে এবার আমরা চলে এসেছি হচ্ছে আমাদের হোটেলের এখানে। মুসৌরিতে এখন দুদিন আমরা যে হোটেলটায় স্টে করব সেই হোটেলে চলে এসেছি। তো এখানে ব্যাগপত্র রেখে কিছুটা ফ্রেশ হয়ে নিয়ে, এখনও যেহেতু দিনের আলো রয়েছে, আর কোথায় কোথায় যাচ্ছি আর কী কী করছি সমস্তটা শেয়ার করবো, তার সঙ্গে তোমাদের সঙ্গে হোটেলের রুমগুলোও শেয়ার করে নিই। এটা ছিল হচ্ছে সুপার ডিলাক্স রুম ছিল, এটা বাবা মার রুম ছিল। আর এরপরে এখা এটায় একটার মধ্যেই দুটো রুম ছিল। রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর যেটা মেনলি হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমও বেশ ভালো ছিল। আর এটা ছিল হচ্ছে একদম পাশে আমাদের এটা রুম ছিল, এটা এটাও ডাবল বেডরুমেরই রুম ছিল। এই ছিল আর এই হচ্ছে আমি মোর, এই হচ্ছে পুরো আমাদের রুমটা। তো ওখান থেকে রুমে সমস্ত কিছু রেখে আর কিছুটা একটু ফ্রেশ হয়ে নিয়ে দেন আমরা আবারও বেরিয়ে গেছিলাম হচ্ছে মুসৌরি। আর যা যা সাইট সিনগুলো রয়েছে মোটামুটি আজকের মধ্যে যেগুলো আর কি কভার আপ করা যাবে, সেগুলোর জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম যে প্রথমে কোথায়, এরপরে আমরা কোথায় যাচ্ছি আর কী কী করছি সমস্তটা শেয়ার করছি। তার সঙ্গে যা মানে এই যাওয়ার পথে রাস্তাগুলোর দিকে তাকাও, মানে যা হয় পাহাড়ের প্রতিটা বাঁকে বাঁকে যেন একটা করে মানে রহস্য লুকিয়ে থাকে। আর তার সঙ্গে এই যেহেতু পড়ন্ত বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম, আর আকাশটাও মানে অপূর্ব লাগছিল, আর সাইডে এই পাহাড়, তার সঙ্গে সূর্য আর একদম ফ্রেশ নীল আকাশ, ও মাই গড যা সুন্দর লাগছিল। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো এখন আপাতত আমরা চলে এসেছি হচ্ছে আজকের জন্য, মানে হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা চলে এসেছি মুসৌরি লেকে। তো লেকের ওখানে সমস্তটা শেয়ার করবো। আর এখানে যেটা হচ্ছিলো মেনলি, এখানে আসার পরে দেখলাম যে এখানে এখানে এখন আপাতত কাজ চলছে, যার জন্য এই রাস্তা মানে এই ঢাল ফালগুলো একটু কাজকর্মের জন্য যাওয়াটা একটু অতটা মানে সুবিধাজনক নয়। এটা একদম মানে ওপর থেকে নিচের ঢালে নামা, নামতে তো সত্যি কথা বলতে এতটা উঁচু থেকে আমরা নিচে একদম নেমে গেছিলাম। নামাতে কোনো ডিফিকাল্টি তো নেই, বাট উঠতে গিয়ে যা হয় পাহাড়ের রাস্তায়, মানে সোজা রাস্তায় হাঁটা যতটা সহজ মনে হয়, পাহাড়ে তো সেটা নয়। পাহাড়ে সোজা মানে ওই রাস্তাটাই যেহেতু পাহাড়ের ঢাল কেটে কেটে বানানো হয়ে থাকে, তো সেটা খুব ডিফিকাল্ট হয়ে থাকে। তো এখন আপাতত আমরা মুসৌরি লেকে যাচ্ছি, মানে লেকের এখানে চলে এসেছি। তো এখন নিচে নেমে যাচ্ছি, আর মুসৌরি লেকে কি আছে আর কি না আছে সেটা দেখাচ্ছি। মেনলি যেটা হচ্ছে এখানে বোর্ডিং, তা তারপরে হচ্ছে ওয়াটার ওয়াটার স্পোর্টস, বিভিন্ন অ্যাডভেঞ্চারাস সমস্ত কিছুর জন্য আর কি মুসৌরি লেকটা ফেমাস এখানে আর কি। আর ছোটো ছোটো ফটো ফটো তোলার জন্য যা হয়। তো চলো সাথে থাকো, আর তোমাদেরটা মুসৌরি লেকের সমস্তটা শেয়ার করছি। ভালো লাগছিলো ওয়েদারটা এই ঝকঝকে রোদে। এই হচ্ছে মুসৌরি লেক। আর বাইরে টেম্পারেচার তখন কাছাকাছি বেশ ঠান্ডা ছিল, মানে যতটা আমরা গুগলে পড়ে এসেছিলাম যে ঠান্ডা থাকবে না, এরকম কিছু নয়, বেশ ভালো ঠান্ডা ছিল। তো এই হচ্ছে মুসৌরি লেকটা। লেকটা তোমাদেরকে একটু কাছে গিয়ে দেখাচ্ছি। এই দেখতেই পাচ্ছ এখানে মুসৌরি লেক। তো এই দেখে আপাতত এখন আমরা উপরের দিকে যাচ্ছি। তো তারপরে কিছু হালকা ফুলকা, অনেকক্ষণ যেহেতু বেরিয়েছি, অনেকক্ষণ খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, এরপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছে। আর লেকের ভেতরেই ঢুকতে গিয়ে দেখেছিলাম যে ওখানে যেহেতু মোটামুটি এই লেকের এখানে লোকজন আসে, তো এখানে খাওয়া দাওয়ার একটা সাইডে স্টল ছিল। তো এত যে আগেই বললাম যে বাইরে এত ঠান্ডা ওয়েদার, যার জন্য একটু গরম গরম চা খেয়েছিলাম, আর তার সঙ্গে পাহাড়ে যেটা স্পেশাল আর কি, ম্যাগি মোমো এইসবই তো স্পেশাল। তো এখানে একটু খানিকটা খেয়েও নিয়েছিলাম আমরা, কারণ দুপুরবেলা আজকে সত্যি কথা বলতে রাস্তায় আস্তে আস্তে তেমন কিছু খাওয়া হয়নি। তো অনেকক্ষণ যেহেতু বেরিয়েছি, এবার এবার ফাইনাল একদম হোটেলে ফ্রেশ হয়ে গিয়ে তারপরে যেহেতু একদম পুরো গুছিয়ে খাওয়া দাওয়া হবে, তো বিকেলবেলাটায় হালকা ফুলকা একটু চা আর স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। তো চলো সাথে থাকো। তো মুসৌরি লেক থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে যাব হচ্ছে গান হিল, যেটা মুসৌরি গান হিলে যাব, আর হচ্ছে মুসৌরি যে ম্যাল রোড সেটা ঘুরে দেখব। তো ম্যাল রোডের ওখান থেকেই গান হিলে যাওয়া যায়। গান হিলটা হচ্ছে মেনলি সানসেটের এবং সানরাইজের জন্য বিখ্যাত, মানে ফেমাস আর কি। তো সেখানে যাচ্ছে, আর তার সঙ্গে তোমাদের এই অপূর্ব ভিউ, এই যেতে যেতে অপূর্ব ভিউ আর রাস্তাটা সমস্তটা শেয়ার করছি। তো অপূর্ব ভিউ দেখতে দেখতে, রাস্তা দেখতে দেখতে, আর এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে সাথে থাকো আর দেখতে থাকো।
আর আপাতত আমরা এখানে মুসৌরিতে একটু ম্যাল রোডের ওখানটাতে যা হয়, ম্যাল রোডগুলোতে সব জ্যামই থাকে। আর দূরে যেটা দেখা দেখা যাচ্ছে আর কি দূরে, ওটা হচ্ছে কেদার মানে কৈলাস কেদারনাথের আর কি রেঞ্জটা দেখা যাচ্ছে। তো যেহেতু এটা উত্তরাখণ্ডটাও মুসৌরিতে, আর এখানে যে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, এটা খালি চোখে পরিষ্কার দেখা যাচ্ছিলো, ক্যামেরায় অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ পুরো কুয়াশা ছিল। তো যতটা দেখা যাচ্ছে ওখান থেকে কেদারনাথের পিকটাও দেখা যাচ্ছিলো, আর ওদিকে পঞ্চচুল্লির পিকটাও দেখা যাচ্ছিলো। আর এটা হচ্ছে মুসৌরি ম্যাল রোড। ম্যাল রোডটা এবার হাঁটতে হাঁটতে, কারণ মুসৌরি ম্যালে যেটা ছিল পার্কিংয়ের জায়গাটা আলাদা ছিল, ম্যালে প্রচুর ভিড় ছিল। তো আপাতত এখন আমরা গাড়িটাকে পার্কিংয়ে ওখানে ছেড়ে দিয়ে হেঁটে ম্যাল রোডটা কিছুটা ঘুরবো, ঘুরে ঠুরে নিয়ে দেন আমরা এখন যাবো হচ্ছে গান হিল পয়েন্টে, আগেই বললাম। তো সাথে থাকো আর দেখতে থাকো, তার সঙ্গে তোমাদের সঙ্গে ম্যাল রোডটাও শেয়ার করছি।
পাহাড়ের এটাই সবথেকে সুন্দর লাগে, মানে চারিদিকটা এত সুন্দর, মানে একই দৃশ্য বারবার দেখলেও যেন চোখ যেন ও মানে ক্লান্ত হয় না। তো যাই হোক, যারা মোটামুটি ম্যাল রোডগুলো মোটামুটি প্রতিটা জায়গাতেই একই রকম থাকে, মুসৌরি কি সিমলা কি প্রতিটা জায়গায় মানে জমজমাট পসরা থাকে। আর এখানে কথা বলতে বলতে আমরা গানহিলের রোপওয়ের ওপরে চলে ও চড়ে এস চলে এসেছি। তো এখন আপনার আমরা আপাতত যাচ্ছি যে গানহিল রোপওয়ে সার্ভিসে করে। তো এইটা দেখতেই পাচ্ছে এই হোটেলের মানে ব্যালকনির ওপর দিয়ে এই রোপওয়ে সার্ভিসটা গেছে। তো এই হচ্ছে রোপওয়ের এখানটা চলে এসেছি, ওই নিচ থেকে এতটা ওপরে আমরা উঠে এসেছি, মানে অনেকটা লম্বা সার্ভিস এটার রোপওয়ের এই সার্ভিসটা। তো আপাতত এখন গানহিলে এসে গানহিলের চারিদিকটায় আর কি কি দেখতে পাওয়া যায় আর কি জন্যে আমরা এসেছি সেটা সমস্তটা শেয়ার করবো। আর যেটা বললাম আগে, সানসেটের জন্য বিগ মানে ফেমাস। আর অলরেডি এখন এখানে সানসেট হতে চলেছে, তো সাথে থাকো আর দেখতে থাকো। আর এইখানে পুরো সানসেট হয়ে যাওয়ার পরের দৃশ্য এটা কি অপূর্ব, তোমাদেরকে কি বলবো, মানে মানে চোখ যেন জুড়িয়ে গেছিলো দৃশ্যটা দেখে। আর নিচে পুরো মুসৌরি শহরটায় মানে আলো জ্বলে উঠেছে। তো আপাতত এখন আমাদের এই গানহিলের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল, তো আপাতত আমরা এখন রোপওয়ে করে নিচে নেমে যাব। আর নিচে নেমে গিয়ে সোজা চলে যাব আমরা হোটেলে। আর এখানে নাম রোপওয়েতে নামতে নামতে দেখো পুরো মুসৌরি শহরটা মানে রাতের অন্ধকারে যে আলোগুলো জ্বলে উঠেছে কি অপূর্ব দেখতে লাগছে। আর নিচে ওই যে পয়েন্টটা দেখছো, ঠিক ওই পয়েন্টটাতে আমরা যাব। আর ওখানেই হচ্ছে মানে রোপওয়ে সার্ভিসটা ওখান থেকেই স্টার্ট হচ্ছে। মানে এতটা ডিস্টেন্স আমাদেরকে কভার করতে হবে, এবং প্রথমেও এতটা ডিস্টেন্স কভার করেই আমরা মানে বিকেলবেলাটায় ওপরে উঠে এসেছিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় না করে এখানে এন্ড করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে please like share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।